পাদের মাম্মা একটু ঘুমাইতে দেখ দেখ নাই যায়
একটা কোক খাওয়ানো হবে,
আর রিয়ানে ঘরের মধ্যে কত তা পান, হ্যাঁ মধ্যে রিয়ান আবার পান কিনে আনছে।
একটা টাইগার খাওয়ানো হবে, টাইগার।
মাছ পাইছি।
কাকড়া পাইছে দুইটা।
আমি তো জায়গা ভাই জায়গা তোরা এই বাসে উঠাই দিচ্ছে না, আমি কই জায়গা।
ওখানে যাওয়া হবে ওই পাতা বনে
পাতা মানে কি
মাছ ধরতে। জালটা যে ছিঁড়ে এটাই তো মেন দোষ।
এই যে চিংড়ি দেখি বাগা তারা,
ও ভালোই তো চিংড়ি।
বাগা তারা এটা এত বড় হয়। পটুয়াখালী কলাপাড়া নাচ না পারা
এই তুমি তুমি ভেজাল লাগাবি না, আবার তোমার মোটে গেছে গা।
নে নে
এই ভেজাল লাগাবি না। এই বিয়ে চলো চলো
ও বিয়াই
তাই তুমি
চলো চলো।
মারো না, মারো না।
লাগে আমরা কি পটুয়াখালী থাকি? আমরা থাকি কলাপাড়া।
চুপ। এখন এই যে আমার বিয়াই আমেনার জামাই, উনি জাল মারবে। বিয়াই মারো জাল। এটি হচ্ছে এটি হচ্ছে ছোটখাটো একটি বিল, বিল না
ওয়াই ঠিকছা।
পুকুর,
হ্যাঁ বেটা পুকুর তো বলতে।
ওইটা পুকুরে, ওইটা বেড়া দিলে পুকুর।
এটা হচ্ছে একটা বিলের মতো পুকুর। এই পুকুরে নোনা পানি, এখানে মাছ মাশাআল্লাহ দিলে ভালোই আছে, গুড়াগাড়ি মাছ, কাঁকড়া আছে।
কাঁকড়াও আছে,
এখানে যে কাঁকড়াটা পাওয়া যাবে সে কাঁকড়া আমরা খাবো আজকে।
কাঁকড়া রেসিপি হবে।
কাঁকড়ার রেসিপি হবে। এই বাঙাল, তুই পিছন দিয়ে কস, মানুষ ছাড়া কথা কস।
তোমরা নাহলে ফেস দাও, নাহলে ফেস আরো দাও। আমার তো নাটক, আমার বয়স প্রচুর।
আল্লাহ, ওই ওই
মামা
জাল উঠানো হয়ে গিয়েছে।
এই জাল, ওই যে জালের
এই বেটা ভুল হইলে এনে কস কে, পরে ক।
ভিডিও উঠতেছে না।
জাল ধুইতেছে, বুঝো না কে? হ্যাঁ ওই
এই যে বন্ধুরা দেখুন জাল এটা গুছাচ্ছে, মানে জালের একটা ভাঁজ থাকে, সে ভাঁজটা আবার মিজানুরে যাক না কাকড়া, তুই কথা কস কে?
ওই যে কাকড়া জায়গা, ওই কাকড়া গেল গা মিজানুর। ভাগ্যা তোমার বয়স তুমি কও। পাগল না
হ্যাঁ, এই কথা কইলে কি হইব? পাগল নাকি?
আচ্ছা মে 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 কাকড়া নিজেরা না যে বেড়াতে ধরবি। বন্ধুরা এই যে বালতিতে দেখুন মাছ,
এই এই দেখি
এই যে বালতিতে মাছগুলো দেখাবো আপনাদেরকে, আগে উঠাক। মাছ খেয়ে দিবা মিয়া।
না,
ওই ওই ওই
তুমি তো শিক্ষা দাও কে? ভয় পাবো। আমার বলতে কি মার আর আমার মিলে
ওই যে হাঁসে ডিম পারতাছে।
ডিম পাতাছে, বাসর করতেছে না, ডিম পাতাছে।
বন্ধুরা মাছ কম পড়ুক কাঁকড়া বেশি পড়ুক, আমার আশা এটা।
বানছিলি
খুব সুন্দর একটা পুঁটি মাছ। এই যে আমার কাঁকড়া খাওনি বিয়াইন, বিয়াইন কোন কাঁকড়াটা খাওয়াই বাতাস দাও তো, কাঁকড়া সাইজটা একটু দেখাও। Oh my god, this is the hot.
মাথাটা আর একটু লাগাও বুকের দিকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে বেটা কাঁকড়া, বুঝছেন?
এ কি এমনি খাইতে পারো? খাওয়াই দিও নাহলে পয়রা যাম।
এটা বলে বেড়া কাকা।
কাঁকড়া আবার বেড়া বেটিও আছে, চিনো কেমনে?
ইয়েস, এটা হচ্ছে বেটা কাঁকড়া, মেহেদি কাঁকড়া। এটা পুরো এই কোটাটা আছে না, কোটাটা পুরো বড় থাকে মহিলার, এটা বেড়া দেখলে চিকন,
এটা বেড়া দেখা শুকনা। ও মাই গড, এত অবিয়াই খাওয়ারও মারবা
আর আর মহিলা হইলে এটা পুরাটা বড় থাকবে।
তুমি, কয়টা মাছ উড়াই দাও ভাই। বিল্লুল কাঁকড়া পাওয়া গেছে বিলাল।
এটা হচ্ছে হরিঙ্গার
তোমরা কি চিংড়ি বলো?
হরিঙ্গা
হরিণা চিংড়ি বলে এটাকে, হরিণা চিংড়ি বলে।
হরিঙ্গা।
আর এটা
এটা হচ্ছে না হলো করা,
নায়ল করা মাছ। এ আমার লাইফের প্রথম দেখলাম, জীবনের প্রথম দেখলাম, জৈবনের প্রথম দেখলাম। আপনারা দেখেন,
খাইবো প্রথম।
এটা হচ্ছে ফাইসা মাছ,
এ মুই বাগে পাই কিনা এর কোনো ঠিক নাই। এটা নাইকল করা, মাশাআল্লাহ, বাইলা মাছ প্রজাতির।
না হল করা
হ্যাঁ, আল্লাহ তাআলার সৃষ্টি খুব সুন্দর।
ওই
পাঙ্গাস মাছ।
এটা কি মাছ
দাদা
ফাইলসা
তুমি বলো?
ফাইসা মাছ,
ভালো আছো?
এটা ফাইলসা না বাটা?
ফাইসা মাছ, বাটা মাছের মাথার উপরে চোখ থাকে।
সেই লেভেলের বড়,
হুম,
অনেক বড়। আমার বিয়ের আগেই কইছিলাম ওটাতে যাইতে, কয় গেছি। কোনটায় কোনটায়? ওই ওই পিছেরটাতে হুম, দেশীয় বেলে, ওই যে কত বড় একটা চিংড়ি।
এটা হচ্ছে বাইলা মাছ, বাইলা মাছ আমাদের দেশে। এটা হচ্ছে হরিঙ্গা।
মনে হইতেছে শুকনা খালে মাছ ধরে আনছে, শুকনা খালের জন্য।
তবে টিকটক দেয় বেশি খাটনি অনেক।
কে রে ইয়াসমিন?
জি মাম্মা, উড়াস নাই তুই আমার পোলাটা রে।
জামাই যেন এমন থাকবো ভালো লাগবো, মাছ ধরবো, এই করবো।
ভাই
যে কি করবে? গেল কইবে কথা কথা মায়া বিয়া করতে
আচ্ছা রাখছুস কাকড়া, মাছ এলো কেমনে?
কথা দেখ
মাছই তো খাইছে। মোবাইলটা দাও, ভিডিও করুন।
চাবাই ওঠ দাদু, এই যে সামনে তো
এ মাথা খাম না,
মাছ তো খাইলে
মাথাটা খালাও, টেস্ট করে দেখলাম।
অত কত কত উঁচু কত।
আসছি বেড়াতে। এখানে আমাদের পুষ্করিণীতে আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে মাছ ধরা হয়েছে, ওখানে কিছুটা কাঁকড়া উঠেছিল। সেই কাঁকড়াগুলো এখন ফ্রাই করা হয়েছে, আমরা এখন খাবো। এটা হচ্ছে কাঁকড়ার মোটা একটি ঠ্যাং, আমার বড় ভাতিজা খাও।
আল্লাহ,
ওই ঠ্যাঙের পাশের ঠ্যাংটা হচ্ছে এটা, আমার বড় বাইক না খাও। আর পরের কাঁকড়ার ঠ্যাংটাও মাঝামাঝি বড়ই, ভালোই বড়, এটা আমার ছেলে খাবে। আর ওরা তো বাচ্চা, ওদেরকে ভাজা প্রায় মাছ দেওয়া হচ্ছে। নাও, এই নাও বাচ্চা, নাও।
বাচ্চার ফুপি কি কিছুই পাবে না?
এই যে বাচ্চার ফুপিকেও মাছ দিলাম, নাও। কাঁকড়া খাবে?
আমি কাঁকড়া খাবো ভাইয়া,
এই নাও কাঁকড়ার ঠ্যাং।
একটু মাঝখানেরটা দাও।
না ইয়ার ক্যামেরাম্যান তুমি খাবে? ক্যামেরাম্যানটা খাওয়াই দাও তো।
ক্যামেরাম্যানের কি দিছো দেই?
কাকড়াই দিছে। এই
এই যে কাঁকড়া, এই যে আম আম আম।
তুই আর খাইস না বেটা পোলা। আর এটা এটা খাওন যায়
ইয়েস, দাঁড়াও।
না না ওটা খায় না,
এটা তো মজা।
পুরোটা?
না
এটা খায় না,
ওটা খায় না।
আরে নিতে আইছে, নিতে আইছে।
এটা খেলে পেট ব্যথা হয়।
নাও,
ভিডিও ধরতেছে, বড় কটুক দিতেছে।
এই যে আমি
হুম খাও।
দে আলামিন একটু,
এটা ভালো মাংস
সবটা ঘর লাগা পাগল হচ্ছি আমি।
এরে তো মজা, একটু দে, ভাঙ্গা একটু দে।
না, ওটা পুরো সবারই খাইতে হবে। কামড় দিয়ে খাও না,
এই না, আপনার তো দেখলেন।
এত রে নিও না, একটু দাও।
এ দেখ, দে ঢোকা করে দিয়ে দিন।
দা কামড় দে। হ্যালো।
হুম।